দেখতে পাচ্ছেন কতটা নিচু, দেখতে পাচ্ছেন কেমনে আইতাছে মানুষ, দেখতে পাচ্ছেন এতটা নিচু গাইস। ও মাই গড, আমি যে উপরে তাকাচ্ছি, উপরে তাকাইতে আমার ভয় করতেছে, কোন থেকে নামতেছে পানি, দেখতে পাচ্ছেন?
এটা হলো Kafahalda waterfall. And guess what, এটা লেবাননের টলেস্ট ওয়াটারফলের মধ্যে একটি। আর এই পর্যন্ত আসা অতটাও সহজ ছিল না, কিন্তু কথায় আছে না, আসল মজা তো কষ্টের পরে।
ও it's too good guys, look at this view guys. তো গাইস পানিগুলো আছে না, পানিগুলো সব লাগতেছে, ক্যামেরার লেন্সে সব জায়গায় লাগতেছে, একটু পর লেন্স ঘোলা হয়ে যাবে, কিছু দেখা যাবে না, দেখতে পাচ্ছেন?
আর এই ওয়াটারফল দেখাতে আপনাদের আজকে নিয়ে যাব।
তো গাইস এখন বাজে 7:40, আর বাস আসার কথা ছিল 7:30-এ। আমি এখানে এসে পৌঁছেছি 7:40। আমি তারপরে বাসে ফোন দিছি, এখনো তারা বাইরেতে আছে, তারা এখনো চলে যায় নাই। আমি ভেবেছিলাম যে বাস আমি মিস করছি অলরেডি, কিন্তু না, মিস করি নাই, কারণ বাস মিস করলে আমার এই সপ্তাহ আর যাওয়া হবে না, পরের সপ্তাহ এরকমটা। তো এখন আমি এখানে বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস আসার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার মনে হচ্ছে এই বাসটায়, তো দেখা যাক, সে আমাকে একটু পর ফোন দিছে।
All the time refreshing. It's mostly the first part of the trail is uncovered, but the second part is covered.
তো গাইস সে এতক্ষণ বাসের ভিতরে বললো যে কোন জায়গায় যাব, যে ওয়াটারফলে যাব, ওই কোন জায়গায় কোন জায়গায় দিয়ে যাবে, সে এতক্ষণ ভিতরে বললো, অনেক অনেক সুন্দর জায়গায় ঘুরবো এরকমটা বললো। তো let's see. আর এখানে থামাইছে, তার কারণ এখানে বেকারিতে থামাইছে, আমি কিছু কিনবো ভিতরে গিয়ে, কারণ আমি কিছু নিয়ে আসি নাই, পানি টানি কিনতে হবে ভিতরে গিয়ে। তো let's go.
এখানে বিস্কিট আছে সব, আমি বেশি কিছু কিনবো না। দেখতে পাচ্ছেন আমি নিচে একটা বিস্কিট, একটা কেক, একটা বিস্কিট আর একটা জুস আর একটা পানির বোতল। বিল আইছে এত, দেখতে পাচ্ছেন 250 টাকার মতো আর কি।
তো গাইস একটা আমেজিং কাহিনী হচ্ছে যেটা, যে আমরা অনেক গ্রুপ আজ ওখানে যাচ্ছে, যেখানটায় আমরা যাচ্ছি, যে গ্রুপের লোক আমি যাচ্ছি যে জায়গায়, ওই লোকেশনে অনেকজন যাচ্ছে, অনেক গ্রুপ যাচ্ছে, এই বাসটাও যাচ্ছে, আর আমাদের বাস হলো এটা, তারপরে পিছনে আরেকটা আছে, এটাও যাচ্ছে, যারটুকু আমি বুঝলাম। তো আজকে অনেক গ্রুপ যাচ্ছে, জায়গাটা যেটা আমাকে বললো উনি বাসের ভিতরে সবকিছু খুলে বলবো যে জায়গাটা অনেক সুন্দর। ওয়াটারফল কিন্তু অনেক বড় গাইস, অনেক দূরত্ব, অনেক বিশাল বড়, লেবাননের সবচেয়ে বড় ওয়াটারফল এটাই। তো আমরা এখানে ব্রেক নিচ্ছে, তারা খাচ্ছে, সকালে নাস্তা করতেছে। তো আমার যা যা লাগে আমি লয়ে লইছি গাড়ির ভিতরে। তো ব্রেক শেষ হলে তারপর আমরা চলে যাব। তো গাইস আপনাদের একটা পাহাড়ের ভিউ দেখাই আমি, দেখতে পাচ্ছেন পাহাড়ের ভিউ অনেক সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে, অনেক বেশি সুন্দর দেখা যায় যেটা। তো গাইস দেখতে পাচ্ছেন এই পাহাড়টার নিচু, আমি এখন কিন্তু এটার উপরে আছি একটা, যেটা আমি আপনাদের ওখান থেকে যেটা দেখাইলাম ওটার উপরে এখন খাড়া রয়েছে, দেখতে পাচ্ছেন একটা পাথরের উপর খাড়া রয়েছি। আর পাহাড়ের চতুর্পাশে এত সুন্দর লাগতেছে গাইস, শুধু ভিউটা দেখেন আপনারা, অনেক ভালো লাগতেছে এই পাহাড় দেখে। ওরা অলরেডি চলে গেছে আমাকে থুয়ে, তো আমার এখানে বেশি দেরি করা যাবে না, আমারও চলে যেতে হবে। সে বলেছিল শুধুমাত্র এইটুকু নিচু, বেশি নিচু নাই। আর যেটা আমি দেখতে পারলাম এটা আরো অনেক বেশি নিচু, দেখতে পাচ্ছেন একবারে সোজা নিচু। ও মাই গড, যে পাথরগুলো আছে না গাইস, পাথরগুলো সব ইয়া হয়ে রয়েছে, মানে সাবধানে অনেক কেয়ারফুলি নামতে হবে। তো let's go.
আসলে এই ভিউটা আছে না, অনেক বেশি সুন্দর লাগতেছে এখন গাইস।
অনেক অর্ধেকটুক নেমে পড়ছি, দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংটা যে দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিং থেকে নামছি ঘুরে ঘুরে ঘুরে, সোজা না ঘুরে ঘুরে নামছি, তার সময় লাগছে অনেক। কিন্তু আমি অনেক এক্সাইটেড গাইস, তার কারণ হচ্ছে এই ওয়াটারফলের ওইখানে যাচ্ছি। এই পথ ধরে, এর গাছ দেখতে পাচ্ছেন, গাছগুলা, গাছের ভিতর দিয়ে পথ চলে গেছে এখান দিয়ে, দেখতে পাচ্ছেন সবাই গেছে অলরেডি, অনেকজনে গেছে, আমি শুধু পিছনে আছি, এখন যাচ্ছি আমি। তো অনেক ভালো লাগতেছে গাইস, মানে আমি এখন ওয়াটারফলের শব্দ শুনতে পাচ্ছি এখান থেকে, ওয়াটারফলের শব্দ যে আছে অনেক জোরে শুনতে পাচ্ছি এখান থেকে। তো এই জন্য আমি আরো বেশি এক্সাইটেড গাইস। এখান দিয়ে সবাই নামতেছে। আসলে হাইকিং বা ভ্রমণ করা অনেক বেশি মজা গাইস, আপনারা যদি করে থাকেন তাহলে বুঝবেন, আর যারা করেন না তারা কখনোই বুঝবেন না এই ফিলটা।
এখান দিয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন পুরা জঙ্গল দিয়ে আর কি, জঙ্গলের ভিতরে দিয়ে। এটা অনেক ছিল মজা। আর এটা তারা দিছে একটা গাছ দিয়ে একটা ছোটখাটো পুল বানাইছে, ব্রিজ বানাইছে আর কি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে নামতেছে সবাই, দেখছে। পাতা পিচ্ছিল হয়ে রয়েছে, মানে নামতে পিছলে যায়, নিচু তো অনেক, এই কারণে
পাতা শুকনা তো, শুকনার কারণে আরো পিচ্ছিল বেশি। ফাইনালি গাইস এসে পড়ছি এখানটায়। তো গাইস পানিগুলো আছে না, পানিগুলো সব ছিটে ছিটে আসতেছে, ক্যামেরার লেন্সে সব জায়গায় লাগতেছে। একটু পর লেন্স ঘোলা হয়ে যাবে, কিছু দেখা যাবে না, দেখতে পাচ্ছেন? ও মাই গড, আমি যে উপরে তাকাচ্ছি, উপরে তাকাইতে আমার ভয় করতেছে, কোন থেকে নামতেছে পানি, দেখতে পাচ্ছেন?
এটা একটা ওয়াটারফল, নিচে আর একটা ওয়াটারফল। এখন যাব নিচেরটায়, নিচেরটা গিয়ে আপনাদের দেখাবো সুন্দরভাবে। আসলে অনেক মজা হয়েছে এখানটায় এসে। আবার যাচ্ছি নিচে, I hope নিচেরটা আরো অনেক সুন্দর হবে। আর এখান দিয়েছে চিপা গাইস, আমি যে দেখাইলাম আপনাদের, একবারে নিচু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এরকম নিচু গাইস, দেখতে পাচ্ছেন কতটা নিচু, দেখতে পাচ্ছেন কেমন আইতাছে মানুষ, দেখতে পাচ্ছেন এতটা নিচু গাইস, অনেক বেশি নিচু। আমরা উপরেরটা দেখে আসলাম, উপরেরটা দেখে এসে এখানটায় নামছি, দেখতে পাচ্ছেন? আমি বলেছিলাম আপনাদের যে এখানটা আরো অনেক সুন্দর দেখা যাবো, অনেক সুন্দর ভিউ দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন সুন্দর ভিউ, এটাই হলো সুন্দর ভিউ। উপরেরটা সুন্দর ছিল, উপরেরটার চেয়ে এটাও অনেক সুন্দর। এটা আর কি তিনটা ওয়াটারফল, এটা একটা, উপরে একটা, তার উপরে একটা। দেখতে পাচ্ছেন ভিউটা? ও it's too good guys, look at this. পাথরগুলো যে দেখতে পাচ্ছেন, পাথরগুলো কিন্তু অনেক বেশি পিচ্ছিল, তাই কত জন নামতাছে, নেমে সামনে যাইতে ধরে আবার পরে নিচে আসে, এই অবস্থা। দেখতে পাচ্ছেন ভিতর দিয়ে আসলে টু গুড। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিও যে আছে না, আজকের হাইকিংটা অনেক মজার ছিল, অনেক মজা করছি আজ। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, বাই বাই।